এই! ধর! আরে ও ভাই, ধর!
হাতটাও কি এত
ধর!
হাতদাও কি এ কাজটা করতিস কি এ? আমরা এই রাস্তাতে তা হেঁটে আসতে পারতিস নি, আরে করতিস কি কাণ্ড এরকম ঘোড়ার পিছনে? হাতদাও কি এত লোড মানুষ ঢিয়ায়। এ বাচ্চা ভাই, আরে তুমি মানুষের মতো কাজ কাম করতিস না কি করতিস?
ও ভাই, কেন ভাই আমি কি করলাম?
এ ঘোড়ার পিছনে এতটা ইট দিলি
ঘোড়ার পিছনে তো পারবে না, আমি আর খাই দিইনি।
দেশ আমরা মানুষটা হেঁটে আসতে পারতি না, তুমি একটা মানুষই এই দিচ্ছ।
মানুষটা হেঁটে যাচ্ছে না, আমরা কি মানুষ?
বন্ধুরা দেখো, বাবারে 600-700 লোড করে ফেলেছিস মানে এখানে কাজ না কোথায়?
আমরা অমানুষ, আমরা খাই দিইনি।
এটা এ ঘোড়া এরা একটা যে জীব, তুমি কি দেখো না? তুমি দেখে না, দেখো কি কতটুকুন ঘোড়া, আরে কুরিস কি কতটা হয়েছে
400 দিদি, 400।
তাই পারবে রে?
হ্যাঁ পারবে, না পারলি তুমি যে খুঁটা খুললি না, অমানুষের মতন কাজ করতেছি।
হ্যাঁ হ্যাঁ
যদি না পারে আমার ঘোড়া গাড়ি সহ এই ইট সহ আমি তুই বাড়ি গিয়ে উঠবো।
হ্যাঁ হুম দ্বিতীয় বলো তাহলে, সত্যি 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 দেবান তো?
হ্যাঁ দিয়ে দেবো, যা দিয়ে দেবো। যদি না পারে আর আমি যদি আর খাইতে থাকি, আমার পাঁচ পাঁচ গাড়ি নিয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ এ তো পারবেন তো আমাকে রাস্তা যেরকম রাস্তাটা,
রাস্তা দেখা যাবে।
তাহলে না পারলে সত্যি দিতে দিতে বলো।
হ্যাঁ দিয়ে দেবো। কাজে জায়গা ফোনতে যাবা, গে যদি না পারে চলতি, তা আমি তোমার ঘোড়া গাড়ি দিয়ে দেবো।
হুম এ দর্শক বলো সবাই দেখতিস বলো দর্শক।
দর্শক কেন সব দেখুক গে, জায়গা মাথায় আসে না,
আর দেখো কি এই ঘোড়ার এত কষ্ট হচ্ছে কেন? হ্যাঁ এগুলো মানুষের মতো কাজ। তাহলে আমি কিন্তু ভিডিও করতিস বলো,
ভিডিও গাড়ি সব করবে গে, যাও যায় আসে না।
এই বলো প্রমাণ বলো, তুমি যদি এই হেরি যাও তাহলে বলো আমার বলো এই ঘোড়া দিয়ে দেওয়া লাগবে বলো গাড়ি সহ।
হ্যাঁ দেবো দেবো, যাও।
তা নাও তাহলে আমি আসি দেই।
আমি তোমার কলাম, তুমি আমার কত বড় কান কোথা খুললি,
কি কত বড় কোথা কালাম তোমার
তা কত বড় কোথা খুললি না?
এই ঘোড়ার পিছিয়ে
হ্যাঁ ধর, আমি ধরবোই না মোটে।
ঘোড়া মানে আজকের আমার হয়ে গেছে বুঝছো, ঘোড়ার গাড়ি সহ ঘোড়া ফ্রিতে বাজি দিয়ে পেয়ে গেলাম আজকের।
তুমি দেখো প্রমাণ নাও, প্রমাণ দিতে আয় পারবো ইনশাল্লাহ।
পারবান তো? ভয় লাগতি না তো? ঘোড়া আজকে নিয়ে নামান।
না তুমি যদি আমার খাইয়ে দাইয়ে থাকো, যদি আমার এখানে খাওয়া দাওয়া ভালো হয়, গাড়ি কান তুলতে ওই কিনতে বুঝছাও? যাও সামনে দেখি, আগে যাও, আর আগে যাও, না দাঁড়াবে না।
যাও কি এত পাইতিস কি করি ঘোড়া? হ্যাঁ তাজ্জব বিভাগ।
তুই মনে করিস কি আমাকে? ধর ধর, কি ভাই ঘোড়া নিবা না, ঘোড়া নিবা না, ধর,
হ্যাঁ হ্যাঁ হয়ে গেল যে। এ খাদ্য কি ভাই তুমি?
এই ধর, এটা বলে ভাই ঘোড়া নিয়ে যাও।
আসো না কিছু তুমি
ওই বাবা কষ্ট কি বেটা?
এই ইট মনে হয় ঘোড়া টানি তুমি টেনে নিয়েছো না মনে হয়?
না না, আমি কিচ্ছু করিনি, খালি ওর ধরে রাখিস।
তাহলে নিতে পারলা না। এ কি খাওয়া দাওয়া দাও কি সন্দেশ হাসি করলাম বন্দি
ছোলা খাই 500 করি, ভসি খাই 500 করি, বুট খাই 500 করি, এইটি এইটি
দিন কিরা তুমি এই তো খাই আমি মনে হয় তোমার গায়ে মনে হয় খাই শক্তিগুলো হয়ে মনে হয়
পালিশ খাই সেই 500 করি। প্রতিদিন অন্তত 4 কেজি থেকে 4.5 কেজি করে খাদ্য দেওয়া হয়।
নাক দিয়ে ধোঁয়া বেরিয়ে যাবে নাকি?
না মানে শেষ।
আচ্ছা যাক, বলি দাও ভিডিও সম্পর্কে
ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, ফেসবুক পেজটাও ফলো করে দেবা, এরকম ভিডিও আরও পাবা।
পেজটা,
আর এই যে দুটো ঘোড়া, এটা হলো আমার গিরাই ববিতা। এই আসি ববিতা, দেখিস ববিতার কত ভাই।
তাই কিন্তু ভিডিওটা শেষ করে দিই।
চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পেজটা ফলো করবা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবা।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক কষ্ট করে।
সবাইকে ধন্যবাদ।